এ পর্যায়ে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করবেন দক্ষিণবঙ্গের সুপরিচিত মুখ হাফেজ হযরত মাওলানা মুফতি জাকির আশরাফি সাহেব। হযরত মাওলানা মুফতি জাকির আশরাফি সাহেব, পরিচালক বাইতুল কোরআন ইসলামিয়া মাদ্রাসা।
السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لأهله والصلاة لأهلها. بعد التسليم والتحميد. খুলনা জেলার গুরুত্বপূর্ণ এলাকা ফুলতলা উপজেলার মুমিন মুসলমানের পিপাসা নিবারণকারী আস সুন্নাহ মডেল মাদ্রাসার বার্ষিক ফলাফল ঘোষণা ও পুরস্কার বিতরণ দুই হাজার তেইশ শতাব্দের এই মহতী অনুষ্ঠানের মান্যবর সভাপতি, ফুলতলা উপজেলার সকল ইমাম ওলামা ইকরামের একজন মডেল, ফুলতলা সেন্ট্রাল মসজিদের সম্মানিত পেশ ইমাম, এখনো পর্যন্ত উপজেলা জামে মসজিদের সম্মানিত খতিব, আমাদের সকলেরই অত্যন্ত মহাব্বতের শ্রদ্ধার হাফিজ মাওলানা মুফতি আব্দুল্লাহ আল মামুন সাহেব হাফিজাহুল্লাহ উপস্থিত আছেন। অতিথি হিসাবে আজকের ওলামা ইকরামদের মধ্য থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ অনেকেই উপস্থিত আছেন। ফুলতলার সামাজিক, সাংস্কৃতিক, সাংগঠনিক, প্রাতিষ্ঠানিকভাবে অনেক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ, সকলকে অনেক অনেক শুভেচ্ছা। উপস্থিত আছেন আজকের সম্মানিত অভিভাবক বৃন্দ এবং সবচেয়ে বিশেষ করে মহাব্বতের ছোট্ট মনিরা, মালিকের দরবারে শুকর গুজার হই। এমন একটি দিনই মহতি প্রোগ্রামে মালিক আমাদেরকে সম্পৃক্ত হওয়ার সুযোগ করে দিয়েছেন, এজন্য আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। খুব বেশি কথা নয়, আমার সন্তানকে আমি মাদ্রাসায় কেন পড়াবো? এখানে পড়ালে আমাদের ক্ষুদ্র দৃষ্টিতে আমরা দেখি ইউএনও, ডিসি, ওসিএসপি, সচিব, এই ধরনের কোনো অপশন পরিশেষে পাওয়া যায় না। তার জন্য আমি আমার সন্তানকে কেন পড়াবো?
মহামানব নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই দীক্ষা মালিকের পক্ষ থেকে প্রাপ্ত হয়েছিলেন, আস সুন্নাহ মডেল মাদ্রাসা আপনার সন্তানকে পার্থিব জীবনের ইউএনও, ডিসি, ওসি, এসপি বানাতে না পারলেও আপাতত দৃষ্টিতে মহামানব যেই এলেমের ধনে ধনবান হয়ে মহামানব হয়েছিলেন, আস সুন্নাহ আপনার সন্তানকে সেই ধনে ধনবান করার প্রয়াস চালায়। আলহামদুলিল্লাহ। একজন মানুষের লক্ষ্য টার্গেট ইউএনও ওসি হওয়া নয়, পার্থিব জিন্দেগির কোনো চেয়ারে সমাসীন নয়। পারলৌকিক জিন্দেগিতে চূড়ান্ত সফলতাই হলো একজন মুমিনের আসল লক্ষ্য আর উদ্দেশ্য। আস সুন্নাহ মডেল মাদ্রাসায় কোন একজন প্রাপ্তবয়স্ক মেয়ে নয়, কোনো বলবো একেবারে কাছে, আমার মেয়েটা প্রাপ্তবয়স্ক হয় নাই, কাছাকাছি সময়, তাদেরকেও বোরকা ছাড়া এখানে আসতে দিবে না। আস সুন্নাহ মডেল মাদ্রাসা আকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, বাস্তব কার্যকরী পদক্ষেপ গ্রহণের নাম। এদের সামনে যারা কেউ বাড়াতে হয় নাই, করুবল বলো প্রায় কাছাকাছি। আস সুন্নাহ মডেল মাদ্রাসা একটি কন্যা সন্তানকে সত্যিকারে আদর্শ কন্যা রূপে গঠন করার প্রয়াস চালায়। আস সুন্নাহ মডেল মাদ্রাসা আমার সন্তানকে আমি কেন দেবো? মুমিন মুসলমান হয়ে যদি কেউ দাড়ি কর্তন করে, ক্ষণিকের জন্য তার কবিরা গুনাহ হতেই থাকে তওবা না করা পর্যন্ত। আস সুন্নাহ মডেল মাদ্রাসায় কোনো একজন সন্তান বড় হলে আর শুধু দাড়ি কর্তন করে, তাকে কোনো অবস্থাতেই রাখবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্থায়ী হার হামেশা দায়েমি সুন্নাতের পাবন্দ করতে শেখায় আস সুন্নাহ মডেল মাদ্রাসা। কেন? ড্রাইভার যদি অ্যান্ড্রয়েড ফোন চালিয়ে যাত্রীদেরকে নিয়ে গাড়ি চালায় তো পর্দার পার বের হতেই অ্যাক্সিডেন্ট করবে, এটাই স্বাভাবিক। আস সুন্নাহ মডেল মাদ্রাসার পরিচালক এবং যারাই শিক্ষক শিক্ষিকা আছেন, আপনি খোঁজ নিয়ে দেখবেন, আমাদের সম্মানিত সঞ্চালক মহোদয় সহ যতটুকু আমি জানি শিক্ষক বলেন শিক্ষিকা বলেন, অনেকে তো আমাদের আশপাশে, তাদের পড়াশোনার মান, তাদের সামাজিক অবস্থান অনেক সুন্দর। এজন্য আমি মেহমান বলেন, একজন ইমাম বলেন, একজন আলোচক বলেন, ড্রাইভার যদি অ্যান্ড্রয়েড ফোন চালিয়ে পিছনের দিকে তাকায় তাকায় গাড়ি চালায়, সেক্ষেত্রে তকদিরের দোষ দিলে হবে না। আপনি যদি সন্তানকে আদর্শ করার জন্য সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করতে অক্ষম হন, আর সেক্ষেত্রে বলেন আমার সন্তান ভালো কিছু অর্জন করতে পারে নাই, এটা তকদিরের দোষ না, আপনার চয়নের দোষ, আপনার নির্বাচনের ব্যর্থতা। আস সুন্নাহ মডেল মাদ্রাসা আলহামদুলিল্লাহ ধীরে ধীরে এই অল্প কিছুদিনের মধ্যে যেই ফলাফল ফুলতলার জনসমাজের কাছে উপস্থিত করেছে, সত্যিকারে তারা প্রশংসার দাবি রাখে। আমি এলাকাবাসীর প্রতি, বিশেষ করে গার্জিয়ানদের প্রতি বিনীতভাবে আহ্বান করব, দেখুন শিক্ষাবর্ষ শেষ হলে আমাদের মাথার মধ্যে পোক নাড়ায়, এটা আমরাও গার্জিয়ান, আমরাও পড়াশোনা করাই, কি বলে, ওই মাদ্রাসায় চলো, ওখানে রংটা না খুব ভালো, ওই মাদ্রাসায় যাও, ওই মাদ্রাসা না গিলাসটা খুব ভালো। মনে রাখবেন, সংসার জীবনে, দম্পতি জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে কারো না কারো কিছু কিছুটা প্রতিকূল অবস্থা থাকে, কিছুটা মান অভিমান থাকে। আমি মনে করি একটি প্রতিষ্ঠানে একজন পরিচালক, তিনিও মানুষ, তিনি ফেরেশতা নয়। শিক্ষক মণ্ডলী তারাও মানুষ, তারাও ফেরেশতা নয়। কাজেই আমার সংসার জীবনে যদি আমার মান অভিমান নিয়েই আমাকে বছর পার করতে হয়, আমার সন্তানকে যেই প্রতিষ্ঠানে পড়ালাম, এই প্রতিষ্ঠানের বেতন ভাতা, আইন শৃঙ্খলা, অবকাঠামো, শিক্ষা দীক্ষা, পাঠ্যপুস্তক নিয়ে সবকিছু নিয়ে কিছুটা অভিমান থাকতেই পারে। আমি বিনীতভাবে আহ্বান করব গার্জিয়ানদের প্রতি, আসুন আপনার প্রতিষ্ঠানকে যেখানে দিচ্ছেন সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করতে পেরেছেন, আপনি ভিন্ন কিছু চিন্তা করার কোনো প্রয়োজন নাই। আস সুন্নাহ মডেল মাদ্রাসার যিনি ডাইরেক্টর, ইনি ফুলতলার সবচেয়ে বড় মসজিদের ইমাম, এনার পেছনে হাজারো মুসল্লি দৈনন্দিন পাঁচ ওয়াক্ত নামাজের সালাত আদায় করে। কাজেই আমি বিনীতভাবে আহ্বান করব, আমার সন্তানকে এখানে দিয়েছি, আমি যেটা বুঝেছি, আমি হিফজুল কোরআন করেছি একই উস্তাদের কাছে, একই মাদ্রাসায়, জামিয়া হালিম উদয়পুর মাদ্রাসা। আমি ঠকি নাই। প্রতিষ্ঠান চেঞ্জ করতে গেলে নতুন প্রতিষ্ঠানের সাথে শিক্ষকের শিক্ষার্থীর ভাবের আদান প্রদানের কল্লোল, এটা সমন্বয় সাধন হইতে অনেকটা সময় ব্যয় হয়, অনেকটা বেগ পেতে হয়, সে বুঝতে পারে না, বোঝাতে পারে না। এজন্য অভিভাবকদের প্রতি বিনীতভাবে আহ্বান থাকবে, আপনারা দূরের ঘাস বড় দেখবেন না। প্রতিষ্ঠানে দিছেন, আলহামদুলিল্লাহ, ঠগেন নাই, এই প্রতিষ্ঠানে সন্তানদেরকে রাখবেন। দ্বিতীয় যে কথাটা, সেটা হলো আমার সন্তান আমি যেই শিক্ষকদের মাধ্যমে আদর্শ সন্তান করে গড়ব, সেই শিক্ষকদেরকে আমার পক্ষ থেকে হান্ড্রেড পার্সেন্ট শ্রদ্ধার সঙ্গে দেখতে হবে। কোনো অবস্থার বিনিময়ে আমি যদি শিক্ষকদেরকে গোলাম মনে করি, আমি তো বেতন দিই, পাঁচশো টাকা দিই, চারশো টাকা দিই, ছয়শো টাকা দিই, আমি আমার শিক্ষণ ফি দিই, বিদ্যুৎ বিল দিই, বিভিন্ন সময় আমি কি করি, ফি দিয়ে থাকি, ওনারা আমার গোলাম না। ওনারা কিন্তু স্বাভাবিক কোনো শিক্ষক নয়, কোরআনের শিক্ষক, ওনারা হাদিসের শিক্ষক, ওনারা তাজবিদের শিক্ষক, ওনারা মডেল শিক্ষক। ওনাদের ব্যাপারে আমাদের কোনো প্রকার কোনো মান অভিমান থাকলে, যেটা আমার সন্তানকে গড়াতে হবে, আমার প্রয়োজন, আমি সেটাকে আল্লাহর রাস্তে ভুলে যাব। ওনাদের প্রতি হান্ড্রেড পার্সেন্ট শ্রদ্ধা থাকলে ওই শিক্ষক থেকে আমার সন্তান বেশি ফায়দাবান হবে। আর যদি অভিভাবকের সাথে শিক্ষকের দূরত্ব বেশি হয়, ওই শিক্ষক থেকে সন্তান বেশি একটা ফায়দাবান হয় না। এটাও বিনীতভাবে আহ্বান থাকলো। খবরদার খবরদার, আজকে আমরা অনেক সময় সমাজে সর্বত্র খেয়াল করে থাকি, অভিভাবক তিনি কি সন্তানের অভিভাবক না প্রতিষ্ঠানের লিডার, এটাই আমার বুঝে আসে না। অনেক সন্তানের গার্জিয়ান তারা মাদ্রাসায় দেয়, তাদের চাহনি, তাদের দৃষ্টিভঙ্গিতে এমন মনে হয় উনি মনে হয় শিক্ষককে পড়াতে আসছে, উনি কৈফিয়ত তলব করে, মগজ করে কথা বলে। কিন্তু মনে রাখবেন, কলেজ ইউনিভার্সিটির শিক্ষা অর্জন হলেও এই ধরনের আস-সুন্নাহ ভিত্তিক মাদ্রাসার কোন এলেম, কোন শিক্ষা গার্জিয়ান যদি সত্যিকারে কর্তৃত্বশালী হয়, তাহলে কোন অবস্থাতেই সন্তানের মধ্যে দ্বীনি ইলাহি, ইলমে ইলাহি কখনো পৌঁছতে পারে না, এবং পৌঁছলে তো স্থায়ী হতে পারে না। এই জন্য আজকে অবাক হয়ে যাই, প্রতিষ্ঠানের অবস্থা দেখলে বড় হতাশা। আজকে গার্জিয়ান কর্তৃত্বশালী তার পরিচয় দেয়, এটা করা যাবে না। আমি অত্যন্ত আদবের সাথে, আমি অত্যন্ত বিনয়ের সাথে কথা বলবো, যাতে করে মনে হয় যে আমার সন্তান এখান থেকে কিছু একটা নিতে চাচ্ছে। কথা আর বাড়াবো না। অভিভাবকদেরকে বললাম, আপনারা শ্রদ্ধার সাথে দেখবেন, প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন, আমরা প্রাণ ভরে দোয়া করি। আব্দুল্লাহ আল মামুন সাহেব শুধু আস-সুন্নাহর পরিচালক না, উনি ফুলতলায় না, গোটা খুলনার জন্য ওনার পড়াশোনার ব্যাপারে উনি জেনারেল লাইনে পড়াশোনা করেছেন, উনি কওমিতে পড়াশোনা করেছেন, আলিয়াতে পড়াশোনা করেছেন, ইউনিভার্সিটিতে পড়াশোনা করেছেন। কিন্তু আমরা অনেকেই কিন্তু সমন্বিত, ইসলাম কিন্তু সমন্বিত জীবন ব্যবস্থা, এককেন্দ্রিক নয়। কাজে ড্রাইভার যেহেতু উপযুক্ত পেয়েছি, আমরা আশা করি তার হেল্পাররা উপযুক্ত, তার শিক্ষার্থী, তার প্যাসেঞ্জার সবই হবে উপযুক্ত। আসুন আমরা যোগ্য পরিচালকের এই যোগ্য প্রতিষ্ঠানের সন্তানকে দিয়ে আমরা আমাদের পারলৌকিক জীবনে, অলৌকিক জীবনের চূড়ান্ত সফলতা অর্জন করার ব্রতী চেষ্টা হই। আল্লাহ আমাদের সকলের জন্য সহায় হন। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। সকলকে সশ্রদ্ধ ভালোবাসা দেখিয়ে বিজয়ের এই মাসে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।